আপনি হয়তো ভাবছেন কৃষ্ণ ঠাকুরের জীবনে আর অজানা কি থাকতে পারে, কিন্তু শাস্ত্র আর পুরাণের পাতায় লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা শুনলে আপনি অবাক হবেন। আজ আমি আপনাদের বলবো কৃষ্ণের ৫টি এমন সত্য যা হয়তো আপনি আগে কখনো শুনেননি। চলুন শুরু করা যাক। পুরো জীবন জুড়ে কৃষ্ণ ছিলেন সদা যৌবনময়। যখন তিনি ৭৯ বছর বয়সেও ছিলেন, তখনও দেখতেন যেন ২৫ বছরের তরুণ। এই কারণেই তাকে বলা হয় নিত্যযুব। এটা শুধু রূপের বিষয় না, এটা এক ধরনের দেবত্বের প্রতীক। কৃষ্ণের ১৬ অনশই আট স্ত্রী কিভাবে সম্ভব? অনেকেই প্রশ্ন করেন, এক ব্যক্তির ১৬,০০০ স্ত্রী কিভাবে হতে পারে? আসলে কৃষ্ণ একসঙ্গে সকলের কাছে নিজেকে প্রকাশ করতেন। তার যোগমায়া শক্তির মাধ্যমে তিনি একসঙ্গে ১৬ অনাশই আট রূপ ধারণ করেছিলেন। প্রতিটি স্ত্রীর কাছে তিনি ছিলেন একমাত্র কৃষ্ণ। এটা ঈশ্বরীয় ক্ষমতার এক অপার নিদর্শন। কৃষ্ণের ত্বক ছিল কালো কিন্তু দীপ্তিময়। শ্যাম মানে কালো। হ্যাঁ, কৃষ্ণের গায়ের রং ছিল গাঢ় নীল বা কালো, কিন্তু এই কালো ছিল এমন যেটা আলো বিকিরণ করত। তাকে দেখে কেউ ভয় পেত না, বরং আকর্ষিত হতো। এই রঙের মধ্যেই ছিল এক মহাজাগতিক সৌন্দর্য।